দর্শক এখানে কিন্তু একটা লেনদেন হলো, এই যে এটি। ভাই কত দিলেন? কত দিলেন?
পঁয়তাল্লিশ দিলাম।
পঁয়তাল্লিশ। আট দাঁত তো না, ছয় দাঁত। আচ্ছা, পঁয়তাল্লিশ কিন্তু আছে, ছয় দাঁত বয়সের গাভী। এই যে দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম, রয়েছে আফতাবগঞ্জের হাটে, উপজেলা নবাবগঞ্জ, জেলা দিনাজপুর। হাট বসে কিন্তু দুই দিন, প্রতি শনিবার মঙ্গলবার। আজকে মঙ্গলবার দশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ। আর দেখাবো আপনাদের হাড্ডি গরুগুলি কেমন দরে বেচা কিনা হচ্ছে। শুরুতে কিন্তু আমাদের রেগুলার ব্যাপারে যে জায়গায় থাকে ওই জায়গায় আছে কিন্তু দেখাশোনা হচ্ছে।
ভাই হিসাবে তোমার জন্য
দর্শক এই যে এটি কিন্তু নিতে যাচ্ছে এই চাচার গরু কিন্তু হচ্ছে, কিন্তু এখনো দেখাশোনা। একটু দামের ধারণাটা দিচ্ছে আপনাদের।
না হয় তোর গরু দিয়ে নিয়ে সিঙ্গি হাজার থাবা দেবে না, সিঙ্গি হাজার থাবা দেবে, দি সিঙ্গি হাজার থাবা দেবে, থাবা দে, থাবা দে, থাবা দে।
দাও দাও, মাশাআল্লাহ হয়ে গেল কিন্তু দর্শক। এটি কত কত ফাইনাল করলেন? ক্যামেরার সামনে বলে দেন একটু, কত কিনলেন?
পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ।
ফির বলে পঁয়তাল্লিশ।
কত চাচা কত? হ্যাঁ পঁয়তাল্লিশ দিতে চায় না। আচ্ছা আচ্ছা, পঁয়তাল্লিশে দিতে চায় না, পঁয়তাল্লিশ। আট দাঁত তো কাকা না এটা?
হ্যাঁ ও আটদান জুয়ান
আট দাঁত তো, আট দাঁত। পঁয়তাল্লিশে নিলে একটু কম হলো।
পঁয়তাল্লিশই
আচ্ছা, আরো একটু মনে হয় দাবি করে সমাজ।
আর একটু দাবি করে, দেওয়া যাবে না।
আচ্ছা আচ্ছা, দেওয়া যাবে না, একটু দাবি কিন্তু ধরে আছে দর্শক এখানে। এটা কেমন চা দাদা এটা?
এটা এটা পঁচপান্ন চাওয়া, বয়স চার দাঁত,
হ্যাঁ, বয়সে তো ভালো না, চার দাঁত। দর্শক এগুলো কিন্তু দুইটা একটা করে বাচ্চা দিয়েছে, আর কালারফুল কিন্তু, কালারও সুন্দর, লাল টুকটুকে।
কালার লাল।
কত বলছে এটা কাস্টমার?
এটা পঁয়তাল্লিশ ছয়চল্লিশ দাম বলতেছে।
হ্যাঁ পঁয়তাল্লিশ ছয়চল্লিশ। তাহলে ওটার তুলনা ওটার তুলনা দিলে অনেক ভালো, আটচল্লিশ, তিন হাজার ব্যবধানে। তাহলে এটা করে তো বেশি কিনা পড়লে মনে হচ্ছে, বেশি হয়ে গেছে না?
এটা না বেশি কিনা বলে মনে হয়।
তাছাড়া যে এটা পঁয়তাল্লিশ কিন্তু কিনা পড়ছে, আর এটা কিন্তু আটচল্লিশের ভিতর বেচা কিনা করতে চায় দর্শক। ওটার তুলনায় কিন্তু অনেকটাই ভালো, এটি অনেক ভালো। আর বয়সে ভালো, চার দাঁত, এই চার দাঁত, পাশেটা কিন্তু আট দাঁত। আর আমরা কিন্তু দেখছি দর্শক রানীগঞ্জের হাট থেকে। চাচা ভালো আছেন? কেমন চাইছেন দাম এটার?
দাম করছে আটচল্লিশ।
আটচল্লিশ। পঞ্চাশ ভাগে দিবেন না? হ্যাঁ আচ্ছা আচ্ছা, পঞ্চাশ ভাগে কিন্তু বিক্রি হবে না। এগুলো একটু লোড আছে শরীরে দর্শক, একবারে কিন্তু শুকনো না, তাজা আছে কিন্তু একটু, তবে লোড দেওয়া যাবে কিন্তু। পঁচিশ কোরবানি পর্যন্ত দর্শক দারুণ করি এগুলো ফুল লোড চলে আসবে। আর শীতের মধ্যে কিন্তু আস্তে আস্তে মাংসের দাম বাড়তেই আছে। আর এ পাশে কিন্তু ছোট রেঞ্জের গরুগুলি দর্শক পঁয়ত্রিশ তিরিশ ভাঙ্গে। এই ভাইরা তো একটা দেখছি বেচা কিনা কয়টা করলেন?
পাঁচটা পাঁচটা আছে,
আরো পাঁচটা রয়ে গেল। বেচা কিনা হলো কয়টা তাহলে?
পাঁচটা হয়েছে আর পাঁচটা আছে, মানে দশটা।
ও আচ্ছা আচ্ছা, দশটার মধ্যে পাঁচটা গিয়েছে আর পাঁচটা আছে, কাছাকাছি আছে না একটু দাম কম দেয় এগুলো?
পঁয়তাল্লিশ একবারে পঁয়তাল্লিশ, চার দাম
এটা বয়স কেমন? চার দাঁত। বয়সে ভালো কিন্তু দর্শক, চার দাঁত বয়সের গরু। কেমন চাইছেন দাম?
পঁয়তাল্লিশ, আচ্ছা বিক্রি পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ। একবারে বাটা কিন্তু পঁয়তাল্লিশ। পঁয়তাল্লিশ কিন্তু নেওয়া যায় এই গরুগুলো।
রাতে চার দাম।
যাতে চার দাঁত দর্শক। হ্যাঁ তলাবাট ভালো আছে, বেচা কিনা কিন্তু একদম পঁয়তাল্লিশ। বাজার কেমন পাচ্ছেন ভাই?
বাজার হালকা একটু নড়ছে মনে হয়।
একটু বেশি মনে হচ্ছে। হ্যাঁ বাজার একটু চার চার দর্শক, গতানুগতিক ধান হাটগুলির তুলনায় একটু কিন্তু বাজার বেশি মনে হচ্ছে। বেচা কিনা কিন্তু হচ্ছে, বোঝা যাচ্ছে। ভালো আছেন? বেচা কিনা হচ্ছে
বেচা কেনা এবার
আপনার নাই? মানুষের বলে খুব ভালো বেচা কিনা করেছে বাজার বলে না চার ছাড়া বোঝা যাচ্ছে শুনেছি।
আমার হয় না এবার,
কি অবস্থা আপনার?
কথা খারাপ।
আচ্ছা ওই ওটা কেমন চাইছেন? ওটা
দাম তো বিয়াল্লিশটা হয়,
বিয়াল্লিশ চাচ্ছেন, এত বেশি? কত হলে দিবেন?
বত্রিশ হলে দেবো।
বত্রিশ বেচা কিনা কিন্তু দর্শক, চাওয়া দাম বিয়াল্লিশ। আট দাঁত বয়সের গরু কিন্তু এগুলা। চাচা দাম দিচ্ছেন চাচার গরুর? চাচা ভালোই আছেন? বেচা কিনা হলো দুই একটা?
একটা ফাঁক করছি বা আল্লাহ করে
সাত করলেন শেষ বেলায় আসে। আর বাকি বাকিগুলা সাদাটা কেমন চাইছেন?
ছত্রিশ
ছত্রিশ চাওয়া দাম। আর কেমন আশা, কেমন বেচা কিনা?
বত্রিশ করা
বত্রিশ দাম দিচ্ছে, একটু উপরে না? বত্রিশ পর্যন্ত যার কপালে যায়। বত্রিশ পর্যন্ত বলছে, একটু উপরে ধরে আছে দর্শক। আট দাঁত তো বয়স না? ও চার দাঁত। আচ্ছা আচ্ছা, দুটাই চার দাঁত, এটাও চার দাঁত। এটা তো দাম একটু বেশি হবে ওটার তুলনায়। এটা ছত্রিশ দর্শক চাওয়া দাম, কিন্তু দাম করে নেওয়ার সুযোগ আছে। ভালো আছেন ভাই? এটা কেমন চাইছেন? এটা
ওটা জোড়া
জুয়ান বয়স, চাওয়া দাম কেমন?
পঁয়ত্রিশ,
পঁয়ত্রিশ। বলছে কেমন কাস্টমার?
এই উনত্রিশ, আটত্রিশ, আড়াইশ।
আঠাশ পর্যন্ত দাম দিচ্ছে সবাই। তিরিশ ভাঙে, তিরিশ ভাঙে দিবেন না? তিরিশ ভাঙে দেওয়ার চিন্তা ভাবনা নাই। আর এটা কিন্তু ছোটো রেঞ্জের দর্শক, সিঙ্গেল বডির গরু।
ভাই গাছ আশি এক হাজার দাম দিচ্ছি, কেন দিই
পঁয়ত্রিশ একত্রিশ পর্যন্ত দাম দিয়েছিল, কাস্টমার ধরতে পারেন নাই। এই তো কপালটা, কপালটা তো এই সমস্যায়,
ধরে পারিনি, আর বেচা কিনা শেষ বা আর নেই,
লোভটাই সমস্যা বুঝছেন বাজারে।
এখন পাঁচশো কম করো।
হ্যাঁ দাদা ভালো আছেন? বেশি লোভ করলে গরু বেচা কিনা হবে না, আগা ভাগে যা হয় তাই।
হ্যাঁ হ্যাঁ
এটা কেমন চাইছেন আপনারটা?
পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ। সর্বোচ্চ কত বলে এটা?
বত্রিশ তেত্রিশ।
বত্রিশ তেত্রিশ। পঁয়ত্রিশ ভাঙে দেবেন?
হ্যাঁ,
পঁয়ত্রিশ ভাঙে বেচা কিনা হবে?
না,
হবে না?
এক হাজার কম হলে দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা,
চার হাজার।
চৌত্রিশ হলে দেওয়া যাচ্ছে দর্শক, পঁয়ত্রিশ ভাঙে কিন্তু বেচা কিনা এগুলো।
হ্যাঁ
বয়সে তো আট দাঁত চাচা না?
হ্যাঁ, ছয় দাঁত।
আট দাঁত তো? জি ছয় দাঁত। আচ্ছা আচ্ছা, বয়স ভালো দর্শক, ছয় দাঁত বয়সে করে এগুলো। আর দেখছি কিন্তু আফতাবগঞ্জের হাট থেকে আমরা এই যে সুন্দর সুন্দর গরু কিন্তু মোটা তাদের উপযোগী। চাচা ভালোই আছেন? হলো বেচা কিনা?
হয় না এখনো।
মন মারা অবস্থায় খালি ধরে ধরে আছেন। আচ্ছা এটা কেমন চাই এই পাশেরটা?
দাম চাই সাড়ে আট, দাম করে
ছত্রিশ সাঁত্রিশ, তাহলে চল্লিশের কাছাকাছি টার্গেট। ওটা কেমন চা? ওটা ওটা
এটা ওই দামই, একই দামই।
একই দামি, চল্লিশ একটু ভাঙে বেচা কিনা। অল্প সাথে কিন্তু কথা বলার সুযোগ হবে দর্শক, চল্লিশ করে কিন্তু শেষে চাওয়া, কথা বলে নিতে পারবে। এই যে সব মিলিয়ে দেখতেছেন কিন্তু আফতাবগঞ্জের হাট থেকে সুন্দর সুন্দর কিন্তু গরুর আমদানি। চাচা ভালো আছেন? কেমন চাইছেন দাম এটার?
এর দাম চাইছি বা পঁয়ত্রিশ।
মাত্র কিন্তু পঁয়ত্রিশ। আট দাঁত তো না চাচা? আট দাঁত বয়সের গরু দর্শক, মাত্র কিন্তু পঁয়ত্রিশ চাওয়া দাম। কত বলছে কাকা? কত?
তিরিশ কয়,
তিরিশ। একটু উপরে আপনার দাবি, কত আশা?
পাঁচশো চাইছিল আর
শেষে পাঁচশো, ওইটুকু আর আগায় না। তিরিশ হাজার পাঁচশো কিন্তু দর্শক শেষে বেচা কেনার মাপ, তিরিশ পর্যন্ত কাস্টমার আছে। আর দেখছেন কিন্তু ভরপুর হাট। শেষ সময় দর্শক বেচা কিনা কিন্তু খুব সীমিত, আর আমদানি কিন্তু সীমিত হচ্ছে। আমাদের এই পাশটাতে কিন্তু ধান কাটা মারা, যার ফলে স্থানীয় মানুষজন আলু লাগা ধান কাটাতে ব্যস্ত, যার ফলে কিন্তু গরুর আমদানিটা সীমিত হচ্ছে, কাস্টমারও কিন্তু সীমিত। এর ভেতরেই ব্যবসা। আমাদের ভিডিও এই পর্যন্তই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।